এই যেন পুরনো টিম ইন্ডিয়া, যে দলটা যে কোনো প্রতিপক্ষকে স্রেফ দুর্মুষ করে দিত, আক্রমণাত্মক ক্রিকেটে স্রেফ উড়িয়ে দিত বিপক্ষকে। যে ভারত বিশ্বকাপের ফাইনাল খেলেছিল, যে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল, ভাইজ্যাগে যেন সেই অদম্য ভারতীয় দলকে দেখা গেল। শেষ ম্যাচে প্রোটিয়াদের ৯ উইকেটে এক প্রকার উড়িয়ে দিয়ে সিরিজ পকেটে পুরল ভারত। কে বলবে কদিন আগেই এই দলটা টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে হেরে মুচড়ে পড়েছিল। তারপর ওয়ানডে দলে বড় বদল, শুধু দুই মহারথী আগমন, যাতে রাতারাতি বদলে গিয়েছে টিমের পরিবেশ। শনিবার 20 ম্যাচ পর শনিবার ভাইজ্যাগে টস জেতেন ভারত অধিনায়ক রাহুল। প্রত্যাশিতভাবেই তিনি প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলেন। প্রথমে বল করতে গিয়ে শুরুটা ভালোই হয় টিম ইন্ডিয়ার। প্রথম ওভারেই অর্শদীপের বলে ফেরেন ওপেনার রিকেলটন। তারপরেই অবশ্য পাল্টা মার শুরু করে দক্ষিণ আফ্রিকা। অধিনায়ক বাভুমা এবং ডিকক 112 রানের জুটি বাঁধলেন। বাভুমা আউট হওয়ার পরও ব্রিৎজকের সঙ্গে জুটি বাঁধেন ডিকক। সেই জুটিও তোলে 64 রান। ততক্ষণে ছয়ের কাছাকাছি গড়, সেঞ্চুরি করে ফেলেছেন ডিকক। দেখে মনে হচ্ছিল অন্তত 350 পেরোবে দক্ষিণ আফ্রিকা। তারপরই প্রত্যাঘাত প্রসিদ্ধের। এক ওভারে তিনি ফিলিয়ে দিলেন ডিকক এবং মার্করামকে। দুজনেই প্রোটিয়া ব্যাটিংয়ের স্তম্ভ, ফলে কোমর ভেঙে যায় দক্ষিণ আফ্রিকার। এরপর শুরু হয় কুলদীপের ম্যাজিক। একে একে তিনি আউট করে দেন ব্রেভিস, জ্যানসেন, বশ এবং ইনগিডিকে। এর মধ্যে এক ওভারে দক্ষিণ আফ্রিকার দুই বিধ্বংসী ব্যাটার ব্রেভিস ও জ্যানসেনকে ফেরান তিনি। শেষ পর্যন্ত প্রোটিয়ারা অল আউট হয়ে যায় 270 রানে। প্রসিদ্ধ এবং কুলদীপ দুজনেই চারটি করে উইকেট পান। জবাবে ভারতীয় ওপেনিং জুটি শুরুটা ধীরে সুস্থে করে, কিন্তু ওভার আটেক পর থেকেই শুরু হয় মহাপ্রহার। একদিকে রোহিত শর্মা, অন্যদিকে যশস্বী jayswal. দুজনেই প্রোটিয়া বোলারদের নির্মমভাবে পেটানো শুরু করেন। চতুর্থ ভারতীয় হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটে 20,000 রানের মাইলফলক ছুঁয়ে ফেলেন রোহিত শর্মা। তিনি আউট হন 73 বলে 75 রান করে। রোহিত সেঞ্চুরি মাঠে ফেলে এলেও ভুল করেননি যশস্বী। ভাইজাগে তিনি কেরিয়ারের প্রথম ওয়ানডে শতরানটি হাঁকিয়ে ফেলেন। পিছিয়ে ছিলেন না 3 নম্বরে নামা কোহলিও। তিনি মাত্র 45 বলে অপরাজিত 62 রানের ইনিংস খেলেন। বিরাট ভক্তদের আক্ষেপ, হাতে আর কটা রান থাকলে হয়তো বিরাটের ব্যাটে আরও একটা সেঞ্চুরি দেখা যেত। শেষ পর্যন্ত মাত্র এক উইকেট খুইয়ে 61 বল বাকি থাকতেই জিতে নেয় টিম ইন্ডিয়া। জয়ের ফলে 3 ম্যাচের সিরিজ ভারত জিতল 2-1 ম্যাচের ব্যবধানে। টেস্ট সিরিজের হতাশা ভুলে এই সিরিজ জয় ভারতকে কিছুটা হলেও চাঙা করবে। এই সিরিজ জয়ের ফলে ঘরের মাঠে সাদা বলের ক্রিকেটে এখনও অপরাজিত রয়ে গেলেন কোচ গৌতম গম্ভীর। যেভাবে দলের 4-5 জন প্রথম সারির ক্রিকেটার ছাড়া ভারত সিরিজ জিতল, সেটা প্রশংসনীয়।